এই পাইকার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
250, 250, 250, 250, 250, 250, 250, 250।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা Dohar মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কে কোন বাজারের ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। Moinot ghat, মেঘুলা ঘাট, নারিশা ঘাট, ভাগ্যকুল ঘাট এবং কি মাওয়া ঘাট, কোন ঘাটের ভিডিও আপনারা দেখতে বেশি ভালো লাগে বা বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ঘাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে মেঘুলা ঘাটের আপডেট ভিডিও দেবো। কিছু ইলিশ মাছ, চিংড়ি মাছ আবারও আসতেছে মেঘুলা ঘাটে, দেখা যাচ্ছে মাছ, নতুন মাছ আবারও উঠতেছে। হয়তো কিছুদিনের মধ্যে আবারও মাছ আবার জমজমাট হয়ে উঠবে। তো বর্তমানে এখনো আসার প্রয়োজন নেই যারা দূর থেকে আসবেন। তারপরেও ভিডিও দেখার পরে আপনাদের খুশি, আপনাদের ইচ্ছা যেমনটা দেখবেন এই ভিডিওর মধ্যে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে।
এই পাইকার,
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2800, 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 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 1 2 2.75, 2800 টাকা।
1201, 1202, 1202.5, 1203, 1200, আর 1200 টাকা, 1200 টাকা টান দেন। 1200 কম করে দিন। আর 1200, 1300, 1300, 1400, 1400, 1400, আর 1500, 1500, 1500, 1500, 1500, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1500, আর 1600, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর পদে ভালো, আর 1600 টাকা, আর 1600, আর 1600, আর 1600, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1601, 1700, আর 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা। তোমার মার বিয়া হয় নাই রে বাবা।
2700, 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 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা কইছে, 2700, না 2700, 2700 আজকে 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800,
2700। পেনের পকেটে বল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখ কে ভাই বারে মার রে, হাত লাল বানালা।
2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 1 4 2.75, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 29 টাকা, 29 টাকা, 29 টাকা, 29 টাকা।
250। এক জারা, এক জারা।
কি মাল নিয়েছেন?
1600 1600 1600 16 16
লাইন ধরছে মাল, সিরিয়ালে মাছ বিক্রি হচ্ছে।
1600 1600 1600 1700
হুম হুম
1700 2800 2800 2800 2800 2800 2800 2800 এটা গেল 1900 1900 1900 1900 2000 2000 21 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 সড়ক 1 4 3 21 21 21 21 টাকা আমি আর পারি না।
1800।
21 21 21 টাকা দেন।
তোর পাকা হয়েছে তো,
কত কত কত
পাকা না হয়ে তো না।
কত কত কত?
দে 1000 দে,
1000 1300
1100 দে,
1500 দে।
1500 1500 দেখছো? 1500 1500 1500 600 1000 600 1000 600 1000 600 1000 600 আচ্ছা 1600 1600 1600 1600 দাঁড়া তুই 600 না ওগুলো দোকান আগে ঠিক করতে 1600 1600 আমার বেশি করে রাখা লাগবে না। 1600 দেন 1600 1600 1600 1600 1000 1600 1600 1600 1600 1600 1600 কান্ডাই করেন না, কারণ 1600 দেখে দিন। 16 হালেন 1600 হালেন দেখে দাও 1600 1600 1600 1600 আরে বুদা থু 1600 1600 আরে 1600 1600 1600 এই কিলো দাম গেল 1600 1600 1600 কি রে ওরে ওরে টাইনে না যায়। কত কত দেখি 1700 1700 1700 1700 1700 কথা হাতে ভালো করে কোন বরাবর করে কয়টা রাখুন।
1200।
1700 1700 1700 1700 জানে কেডা 17, এরা তো জীবনে দান করে দেওয়া যায় না, পরের উপর দা চালায়। 17 17 17 17 17 17 17 17 17 1800 1800 1800। এই রঞ্জিত, এই সিরাজ ভাই, 1800 1800 1800 1800 1800 1800 1800 2800 2000 1800 1800 কত?
মাঝখানে মাঝখানে যা, এই মাঝখানে, এই অন
1800 1800 1800 1800 1800 দেখো 1800 গেলা গাঙ্গ কি ছিলেই গেল নি।
এই হালেম গেল কই? হালেম, এই হালেম গেল কই?
1800 1800 1800 1800 1800 1800 18 টাকা 18 টাকা 18 টাকা 1800 টাকা এক দেড় আপনি তিন 1800 কোনটা রাখুন কোন?
এই রঞ্জিত গেল কই? এই হালেম আর বোনা শয়তানে ছোট রাখো, ধ্বংস করে দাও।
1800 ধ্বংস। এই পাইকার একদম কত?
বাজার গেল না, 3000 টাকা দাও, 250 পাইতে ভালো হইতো।
1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300।
ওইটা ঠিক আছে, সম্বন্ধ জানি তো না, আমার হ্যাঁ
আঙ্গো কি লাগবো না দে বেটা কই যাও রে বেটা, এ মেনশন হুনা নিয়ে আনার বেটা হুনাই না কাম কই করব কেলে গাড়াবো আর বদনামের কাম কবর কি কইলো একজনের টাকা আরেকজনের টাকা।
কম আছে তোমার। আর 45 6000 45 6000।
মাছ বেচা শুরু।
1300 1300 1300 1300 1300 1300 1300।
তুই বুঝিস কি? তুই বুঝছা, আমারটা তুই বুঝবি না?
ওই কথা আপনি মনে মনে রাখেন, ওই কথা ওই স্পর্শ করলে জ্বালা আছে, হ্যাঁ দিলে আবার সমস্যা করে।
না, মনে মনে হন যাবো না, কিছু পিনাই দু লাগবো।
1300 1300 1300 দিলে সমস্যা করে। 13 13 এই পাইকারি রঞ্জিত 13 13 13 13 কোনো কি ওই বেটা ডাক দেখে ওই বেটা ডাকে না।
সমস্যা মনে করে
14 14 14 14 আপনার না 14 14 14 আমার 1400 1400 ঠিকই আছে।
তোমার ফেস কে বুঝবো না, আমি ছাড়া কে বুঝবো না,
14 কত? 14 14 14 14 14 14 14।
আমি ছাড়া তোমার বিয়ে কেউ বুঝবো না।
তোরা কি মাছ কিনতে আস না ভাই? 1400 1400 জানে কেন? 1400 1400 আপনার নাম দিয়ে মার খাম।
দে সত্য শুধু
1400 1400 1400 দিয়ে কি মার খাম?
আমি সোজা টাকা
1400 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 কি কথা কন নাকি?
1400 পাকা দাও তাহলে।
14 14 14 14 14 এই হলো এই করে ভাই 1400 1400 1400 1400 হরব কত? 14 দ্বারা 14 14 14 15 14 14 14 ওরা পরে আফসোস করবো মাছ নাই।
ও এই যে এটা ডাক চোখ করে পড়েছে দেখছাও? ওই 1400 কাঠ ডাকে কই বই নে আমার হালেম ভাই দললেই ওখানে ধাবা দিত।
1400 1400 1400 1400 এই করে দাম 14 14 14 14 14 14 14
ওই 1400 টাকা কাঠ ডাক কইব নে। ও সিরাজের ডাক নিতে ওই ওই সিরাজ না সিরাজ
সবাই
14 কত? 14 14 14 14 14 14 1400 টাকা দাও।
আমি 1400 ফুটাই কইছি।
কত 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 কত?
14 ধরো,
14 ধরো, 1600
16।
ওই ইসা গেল, ইসা গেল, 1700 ধরো, ওই ইসা গেল, ইসা গেল, যেমনি ডাক দিও আমি দিও।
1700 ধরো, 1700 ধরো, 1700 ধরো, 1700 গেল। সতেরো এই চাকলাই এই চাকলাই এই চাকলাই 1700 1700 1800 1800 1900
1800,
1900 ধরো,
1900 1900 1900 1900 আপনার না 1900 1900 1900 2000 2000 2000
2000।
21
21 21 21। এটা কিন্তু বোধা বোধাই দেন, বোধা
বড়
হ্যাঁ হ্যাঁ,
বোধা।
2100। এই দেন, এই যে মাইসা দেখছেন, এটা নারকেল ইসা 2100, 2100। এই যে নারকেল ইসা 21, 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 21। হ্যাঁ, এটা বাবা ইসা 2100, 2100, 2100। উস্তাদ, এই যে রান্নার গোবর কোয়েন 21, 21, 21, 21, 22, 22, 22। সুনামি আগে দেশ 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 কত দেশ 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 24, 24, 24, 24, 24 কত ভাই? 2400, 2400, 2500, 2500। যে বাবা ইচ্ছা 25, যে বাবা ইচ্ছা 25, 25, 25, 25, 25, 25 কত? 26, 25, 2500 টাকা 1 1.75, 2500 টাকা, 2500 টাকা আমি পারি না। দেন টাকা দেন। 22, 24, 24, 26, 26, 26, 27, 27, 27, 27, 27, 27 কত?
হাতো খাইছে নি?
28, 28, 19, 29, 29, 30, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 কত কত?
1900 আবার 29 কাউকে 3500 তাই।
3000, 3000, 3000। আপনি চুপ থাকেন, আপনার ওটার না বলা কথা। কয় 3000, 3000। চুপ থাকেন, পালে দেন, পালে দেন ব্যাংক বেটা। হ্যাঁ, 3100, তাহলে 31, যে কটা মুখ দেখো ওটা কইতে পারে।
ধরেন 3100, 3100 টাকা, 3100, 3100, 3200, 3300, 3300, 3300।
3400, 3200, 3300, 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 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400 টাকা 1 2.75।
কত সেটা দেন। আর 300,
আব্দুল 3400 টাকা, 3400 টাকা 3 গরু কত? 1000।
আর 300।
কত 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 কত?
একটু আগে আপনার 50 টাকা ছাড়ে।
আয় কত কত? 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, এইখানে 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600, 1600, 1500, 1600 টাকা কইছেন নি?
এ দেরি আছে না।
1600 টাকা, 1600 টাকা, দন্নু কেটে থাকি। 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, জয়মাল। 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা। হ্যাঁ, এই যে হালকা, এই যে হালকা মাছ পায় না কিরাও।
1600 টাকা মাছ পালে যায়। 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1 2 3.5, 1600 টাকা তুলে দে।
3100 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 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200।
3200,
দোকানের আগে ইস্যু করতে হবে ভাই। 3200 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 32 32 32 32 3200 টাকা, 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 3200 3200 3200 3200 3200 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা টান দে। আগে তো
3200 টাকায় বিক্রি হলো।
400 400 টাকা, 400 টাকা, 400 420 450 450 কি রকম 450 450 450 450 450 450 450 500 60 60 470 470 470 470 480 480 480 480 480 480 480 480 টাকা এক দেওয়া 2.75 90 90 90 490 490 490 490 490 490 490 490 490
কত কম দিছ?
490।
490 টান দে। আগে তো আয় 700 650 700 টাকা, 800 টাকা, 800 900 টাকা গেল, 900 দেবে।
650, 800।
এছাড়া আগে 1000 1000 1000 1000 1000 1000 1000 আয় 1000 টাকা, 1100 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 টাকা, 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা টান দেন। আগে তো
ওই ওটার মধ্যে ডাল লিখে।
আগে তো রে কত হালাম ভাই? কত?
500।
1200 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 টাকা, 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 1200 1200 1200 1200 1200 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1900 টাকা, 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 1 2 3.5, 1900 টাকা, 1900 টাকা, উত্তম, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, এই উত্তম, 1900 টাকা।
27, 28, 28, 29, 32, 32, 32, 33, 33, দেন বোধা আমরা চুপ কর।
31।
33, 33, 33, 33, 33, জানা গেড়া ওই কোনোদিন কলেজে পড়তে নেই। 33, 33, 33, এই করবো দাই, এই করবো দাও। 33, আমি গুড়া ওই টেনশন করেন না। 33, 33, 33, 33, তুই ডাকি দে, তুই ডাকি দে, আমি 33, 33, 34, 34, 34, আপনি চুপ থাকেন। 34, 34, 34, 34, 34, কিরে পরান বাবু থামে গেলি কে? 34, 35, 35, হ্যাঁ, 35, 35, 35, 35, 35, দেন দেন কাজলি কাজলি দেখছেন? 35, 35, 35, 35, 35, 35, কি আপনি কি 35, আপনি বেরাম বন্ধ করেন। 35 বেরাম ভালো লাগতো। 35, 35, 35, 35, 35, 35, 35, 35, এই বেরাম ভালো না। 3500, 35 কিলো ধরে না? 35, 35, 35, এই করবো তাই একদম দেখে না কাজলি। 3500, 3500, 3500, 3500, কত? 3500, 3500, 3500, হ্যাঁ, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, দেই আপনি 35, 35, 35, 35, 36, 36, 36, 37, 37, 37, এ তোমায় আর 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা।
ছবি তো লাগে তো।
37, এই যে নাড়া দিচ্ছে দেখছেন, কাজলি আর কাজলি। 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা দেন।
বাগের ভাই, ওরে বাগের।
বাগের খাই না, আরে হাড় আমি খাই না। ওটা ওটা।